আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই হ্যামস্টারে কাজ করতেছেন, বিশেষ করে প্রত্যেকজনেরই একটাই প্রশ্ন যে এই হ্যামস্টার থেকে কিভাবে টাকা উইথড্র করতে হবে এবং কিভাবে এই কয়েনগুলো কোথায় নিয়ে যেতে হবে, সেই কয়েনগুলো আবার কনভার্ট করে টাকা কিভাবে উইথড্র করব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। একই সঙ্গে এই হ্যামস্টারে নতুন একটা আপডেট আসছে বা নতুন একটা কয়েন আসছে, সেখানে যদি কারো আইডির মধ্যে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে সেই কয়েনটা কিন্তু অন্য কালার হয়ে যাবে। তো সেগুলো কীভাবে বুঝবেন এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে আপনাদের এই হ্যামস্টার অ্যাকাউন্টের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা সেটা আপনারা কীভাবে দেখবেন টোটালি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর বিষয়টা হচ্ছে যে প্রতিনিয়ত হ্যামস্টার মধ্যে যে কাজগুলো আপনাদের করতে হবে যদি না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু হ্যামস্টার থেকে আপনারা কোনো টাকা উইথড্র করতে পারবেন না বা কোনো কয়েন কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং কোন কোন বিষয়গুলো প্রতিদিন আপনাদের চেক করতে হবে, কোন কোন বিষয়গুলো আপনাদের প্রতিদিন কাজ করতে হবে সেগুলো কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি প্রতিনিয়ত করতে হবে সেটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা ট্যাপ ট্যাপ করে রাখি, এখানে যদি লক্ষ্য করেন এটা কিন্তু আপনাদের প্রত্যেক দিন করতে হবে। যে আমরা এটা প্রতিদিন ট্যাপ ট্যাপ করি এটা অবশ্যই আমাদের প্রতিনিয়ত করতে হবে, কারণ এখানে কিন্তু হ্যামস্টার থেকে বলে দিয়েছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে পয়েন্টের উপর ক্লিক করার পর এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে অবশ্যই প্যাসিভ ইনকাম কিন্তু করতে হবে। এইখানে আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করতেই হবে, অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। কেউ যদি একদিন মিস করে বা দুই দিন মিস করে বা তিন দিন মিস করে তাহলে কিন্তু হ্যামস্টারের কয়েনগুলো কিন্তু তারা ট্রান্সফার করতে পারবে না, এটা কিন্তু হ্যামস্টার থেকে উল্লেখ করছে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যদি আপনারা লক্ষ্য করেন, আপনারা হ্যামস্টার থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অপশানগুলো রয়েছে, এই অপশানগুলোর মাধ্যমেই কিন্তু আপনারা হ্যামস্টার থেকে টাকা ইনকাম করতে পারবেন। এক নম্বর হচ্ছে আনটাচ, ফ্রেন্ড এবং অ্যাসেটমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন এবং কেস, এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই হ্যামস্টার থেকে ইনকাম করতে পারবেন বা কয়েন এবং চাবি আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে প্রথম। তারপরে আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে ডেলি রেওয়ার্ড, অর্থাৎ প্রত্যেক দিন যে রেওয়ার্ডটা আমাদের দিয়ে থাকে হ্যামস্টার থেকে, এখানে ডেলি রেওয়ার্ডের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে দেখুন ডেলি রেওয়ার্ড, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর অবশ্যই এটা কিন্তু আপনাদের প্রতিনিয়ত নিতে হবে এবং সামনে কিন্তু এই যে স্ক্রিন আসতেছে এটা কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে, কারণ আপনারা যদি একদিন এখানে না প্রবেশ করেন সেক্ষেত্রে কিন্তু ওই দিনের রেওয়ার্ডটা কিন্তু আপনারা পাচ্ছেন না। যদি না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা এমন হতে পারে যে আপনারা যে হ্যামস্টার যে কয়েনগুলো আপনারা সংগ্রহ করছেন সেগুলো আপনারা কনভার্ট বা ট্রান্সফার করতে নাও পেতে পারেন। এই জন্য অবশ্যই আপনাদের প্রতিনিয়ত হ্যামস্টারে কিন্তু কাজ করতে হবে এবং ঢুকতে হবে।
এবং 3 নম্বর যে কাজটি করতে হবে, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেলি চেফার এবং ডেলি কম্বো, এটা অবশ্যই আপনাদের প্রত্যেক দিন খোলার চেষ্টা করতে হবে। আপনারা যারা নতুন রয়েছেন আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন বা যদি আপনাদের আশেপাশে কাজ করে থাকে সেক্ষেত্রে তাদের মাধ্যমে ডেলি চিফার এবং ডেলি কম্বো খুলতে হবে, কারণ এগুলো খুললে আপনারা যে এই হ্যামস্টার কাজ করতেছেন এটার একটা ফিডব্যাক কিন্তু হ্যামস্টার কোম্পানির কাছে কিন্তু যাবে, যেটা আমরা জানতে পেরেছি। তো বিষয়টা হচ্ছে যে এই কাজগুলো আপনাদের প্রতিনিয়ত করতে হবে, তাহলে আপনারা যে হ্যামস্টার কাজ করতেছেন এটা কিন্তু হ্যামস্টার কোম্পানি বুঝতে পারবে। এই বিষয়গুলো আপনাদের প্রতিনিয়ত মাথায় রাখতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই হ্যামস্টার মধ্যে কিন্তু আরেকটি নতুন কয়েন আসছে, আমি আপনাদের একটু দেখাই। এখানে আপনারা যদি উপরে একটু লক্ষ্য করুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাই স্ক্রিন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সি অল, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কয়েন কিন্তু আসছে। এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা সমস্যা, এটা কিন্তু অনেক আইডির মধ্যে রয়েছে, এটা কিন্তু অনেক আইডির মধ্যে রয়েছে। এটা হ্যামস্টার থেকে কেন দিয়েছে বা এখানে হ্যামস্টার থেকে কি বলতেছে, বিশেষ করে এটা কিন্তু অনেক আইডির মধ্যে রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেখাটা রয়েছে এটা কিন্তু খুবই মারাত্মক একটা বিষয়, কারণ এখানে কিন্তু অনেক কঠিন একটা কথা বলেছে হ্যামস্টার থেকে। আমি যদি আপনাদের এটা বাংলা করে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতারণা খারাপ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইটেল, এখানে কয়েন একটা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে হ্যামস্টার থেকে কী বলেছে একটু যদি লক্ষ্য করেন, আমরা আপনার অ্যাকাউন্টে কিছু সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করেছি, দয়া করে এটি ন্যায্য করুন। এখন বিষয়টা হচ্ছে যে আমি কিছুই করি নাই, আমি এখানে কোনো কাজই করি না, তারপরে কিন্তু আমার অ্যাকাউন্টে এটা চলে আসে। তো আপনাদের অ্যাকাউন্টে কীরকম আসে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে। এখানে হ্যামস্টার থেকে বলতেছে নাকি আমার অ্যাকাউন্টে কোনো প্রবলেম ছিল বা আমি নাকি কোনো প্রতারণামূলক কাজ করেছি, সেক্ষেত্রে তারা কিন্তু এটা আমার অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে। এখানে কিন্তু উল্লেখ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে অপশানটা চলে আসছে এটার কারণে কিন্তু অনেক অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করা যাবে না বা কয়েন আমরা ট্রান্সফার করতে পারবো না। তো এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এটা আদৌ কবে ফিক্সড হবে বা আদৌ ফিক্সড হবে কিনা এই বিষয়ে কিন্তু আমরা কোনো আপডেট এখনও পাই নাই। তবে তো এই অপশানটা যদি আপনার অ্যাকাউন্টে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু রিস্কের মধ্যে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের বাংলায় কনভার্ট করে দেখালাম বা বাংলায় ট্রান্সলেশন করে দেখালাম। এখানে কিন্তু তারা উল্লেখ করতেছে যে আমরা আপনার অ্যাকাউন্টে কিছু সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করেছি, দয়া করে এটি ন্যায্য রাখুন বা দয়া করে এটি সমাধান করুন বা কমিয়ে আনুন, এইরকম কিন্তু তারা এখানে উল্লেখ করছে। এখন বিষয়টা হচ্ছে যে এটার কারণে কিন্তু অনেক অ্যাকাউন্ট থেকে কিন্তু কয়েন ট্রান্সফার করা মুশকিল হয়ে যাবে। তো এই হচ্ছে একটা আপডেট, এটা কিন্তু নতুন আসছে, অনেকে হয়তো জানেন না। তো এটা আমি আপনাদের পরিষ্কার করে দিলাম এটা কেন আসছে, এবং যদি আপনার ওখানে যদি এটা অ্যাক্টিভ হয়ে যায় সেক্ষেত্রে এটা সমাধান নিয়ে আমি অতি শীঘ্রই ভিডিও দেবো। অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন একই সঙ্গে বিষয়টা হচ্ছে যে যদি আপনাদের এই হ্যামস্টার কয়েন যখন 26 তারিখে যেহেতু লিস্টিং হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 26 সেপ্টেম্বর থেকে নাকি 26 সেপ্টেম্বরে এখান থেকে অ্যাড্রপ যেটা আর সেটা পাওয়া যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা কিভাবে উইথড্র করবেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো বিষয়টা হচ্ছে যে এখনও কিন্তু তারা বলে নাই যে কিসের মাধ্যমে, তবে তারা এখানে তিনটা বিষয় কিন্তু উল্লেখ করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর এবং এটা 3 নম্বর। এই তিনটা অপশন বর্তমানে তারা চালু করে রাখছে। অন্যান্য যে এক্সচেঞ্জে যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে অ্যাড করে দিবে অতি শীঘ্রই। তারা এখানে কিন্তু আরও কিছু অপশান বা অর্থাৎ কয়েনগুলো এক্সচেঞ্জ করার জন্য আরও কিছু অপশান তারা কিন্তু এখানে চালু করে দিবে। তো বিষয়টা হচ্ছে যে এখনই কিন্তু অনেকেই এগুলো অ্যাক্টিভ করে দিতে চাচ্ছে। তো আমি তোমাদের বলবো বা আপনাদের বলবো সেটা হচ্ছে যে এখনই এটা এক্সচেঞ্জ বা এখনই এটা কানেক্ট করার কোনো প্রয়োজন নেই। তবে অতি শীঘ্রই সামনে কয়েকদিনের মধ্যে এই বিষয়ে কিন্তু hamster Kombat কিন্তু তারা একটা আপডেট দিবে, কোন কোনগুলো থাকবে এবং কিসের মাধ্যমে আপনারা এই কয়েনগুলো এক্সচেঞ্জ করতে পারবেন, এই বিষয়ে কিন্তু তারা অতি দ্রুত আপডেট দিয়ে দিবে। তো বিশেষ করে আমি আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা যদি আপনাদের অ্যাকাউন্টে থেকে থাকে সেক্ষেত্রে হয়তো আপনাদের অ্যাকাউন্টটা রিস্কের মধ্যে রয়েছে। তো যেহেতু তারা এখানে উল্লেখ করে দিয়েছে, এখানে আপনারা দেখতে পাবেন উল্লেখ করে দিয়েছে যে আপনার অ্যাকাউন্টে আমরা কিছু সন্দেহজনক আমরা পেয়েছি, এই জন্য আপনাদের অবশ্যই অ্যাকাউন্টটা ন্যায্য করতে হবে। তো এই যে সমস্যাগুলো এগুলো আসলে সমাধান কবে হবে এবং মিস্টার কবে আপডেট দেয় সেটা কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেক দিনে যে কাজগুলো রয়েছে অবশ্যই সেগুলো আপনারা পূরণ করার চেষ্টা করবেন এবং অবশ্যই প্রত্যেক দিন অবশ্যই কমপক্ষে হলেও আপনারা 10 থেকে 15 বার ট্যাপ ট্যাপ করবেন, কারণ হ্যামস্টার কোম্পানির কাছে কিন্তু একটা গুড ফিডব্যাক দেয় যে তারা প্রতিনিয়ত কাজ করতেছে, তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। আর বিশেষ করে আরেকটি বিষয় আপনাদের উল্লেখ করি, এখানে যদি আপনারা নিচে লক্ষ্য করেন, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন আর্ন, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে হ্যামস্টার থেকে যে ভিডিওগুলো দিবে ইউটিউবের, এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের বাধ্যতামূলক দেখতে হবে। যদি আপনারা না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কয়েন ট্রান্সফার হবে কি হবে না এটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাবে। তো যেগুলো পরিষ্কার করে দিলাম এই বিষয়গুলো আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি আপনি হ্যামস্টার থেকে টাকা ইনকাম করতে চান বা কয়েন ট্রান্সফার করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। কারণ এগুলো যদি আপনারা না কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীনের মধ্যে কিন্তু আপনারা পড়ে যাবেন। কারণ এমন হতে পারে যে একদিন যদি আপনারা এখানে লগ ইন না করেন বা একদিন যদি আপনি এই হ্যামস্টার অ্যাকাউন্টে যদি প্রবেশ না করেন, এমন হতে পারে যে আপনাকে কয়েন এক্সচেঞ্জের কোনো সুযোগ তারা দিবে না। কারণ এখানে কিন্তু অনেকে কাজ করতেছে, তারা ছোটোখাটো ভুল পেলেই কিন্তু অ্যাকাউন্ট আপনাদের নষ্ট করে দিতে পারে। আমি আপনাদের বলবো যে প্রতিনিয়ত যে কাজগুলো রয়েছে, প্রত্যেকদিন যে হ্যামস্টার কাজগুলো রয়েছে এই কাজগুলো আপনারা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এই হ্যামস্টার থেকে কয়েন আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন না। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।